এমনভাবে বক্তব্য দিয়েছিলেন, এমনভাবে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণ শুনে ইংরেজের গোয়েন্দারা মাথায় হাত দিয়ে বলেছিল, আরে এ তো আকরাম খাঁ নেহি হ্যায়, এ আক্রমণ খাঁ হ্যায়। তো WW Hunter গুগলে সার্চ করবেন, তিনি বলছেন প্রায় 5 লক্ষ মুসলমান সেদিন শহীদ হয়েছিল। জওহরলাল নেহরু অবদান আমরা ভুলতে পারি না ভারত স্বাধীন আন্দোলনে। ঠিক সেই রকমই জওহরলাল নেহরু যিনি ছিলেন পাটনার মাওলানা আবুল কালাম আজাদ, তিনার অবদান ভুললে চলবে না। জওহরলাল নেহরু এমন এক নেতা ছিলেন, যেই নেতা যখন কোনো কাজ করতেন সে কাজ করার আগে মাওলানা আবুল কালাম আজাদের পরামর্শ নিতেন যে এই কাজটা আমি করতে চাই, তুমি কি বলতে চাইছো? যতক্ষণ পর্যন্ত মাওলানা আবুল কালাম আজাদ পরামর্শ না দিতেন, জওহরলাল নেহরু কোনো কাজ করতে যেতেন না, কোনো কাজ করার প্রচেষ্টা করতেন না। তাহলে আপনি আমি জওহরলাল নেহরুকে মনে রেখেছি। ভারত স্বাধীন আন্দোলনে জওহরলাল নেহরুর কথা সব জায়গাতে আলোচনা হয়, অথচ মাওলানা আবুল কালামের আজাদের ইতিহাস আমরা ভুলে গিয়েছি। ফলে আজকে কিছু কিছু মানুষ পশ্চিম বাংলাতে বলে থাকে মুসলমানেরা গাদ্দার। কেন? আপনি ইতিহাসই জানেন না, মুসলমানদের কি অবদান ছিল আপনি ইতিহাস জানেন না। ফলে আপনার সামনে আপনাকে ডাইরেক্ট বলে যে তুমি হচ্ছ গাদ্দার, তুমি মুসলমান, তুমি আব্দুল্লাহ, তুমি গাদ্দার, তুমি দেশদ্রোহী, তুমি শরণার্থী, তুমি পাকিস্তানি, তুমি বাংলাদেশি বলে দেয়। কেন? আপনার ইতিহাস জানে না, অথচ আপনি মুসলমান, অথচ আপনি মুসলমান। শুনে রাখুন, জওহরলাল নেহরুর একটা বিশাল বক্তব্য, খুবই সৌন্দর্যময় বক্তব্য। তিনি ভাষণ দিতে গিয়ে বলেছিলেন যে এই ভারত স্বাধীন আন্দোলনকে যদি একটা দাঁড়িপাল্লা করা হয় এবং ভারতে যতগুলো শহীদ হয়েছে শহীদকে যদি এক পাল্লাতে রাখা হয় এবং বিহারের মাওলানা আশফাকুল্লাহর পরিবারকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে বিহারের মাওলানা আশফাকুল্লাহর পরিবারটা ভারী হয়ে যাবে ভারত স্বাধীন আন্দোলনে। কোথায় আছেন আজকে? কোথায় আজকে? কোথায় আজকে? মুসলমানদেরকে সদা সর্বদা শুনতে হয় যে আমি গাদ্দার, আমি পাকিস্তানি, বাংলাদেশি। অথচ আমার পূর্বপুরুষেরা এ দেশকে স্বাধীন করতে গিয়ে কতটা রক্ত দিয়েছিলেন যে জওহরলাল নেহরু তিনি নিজেই বলেছেন যে যদি এক পাল্লাতে রাখা হয় ভারত শহীদানদের, এমন এক পাল্লায় যদি বিহারের মাওলানা আশফাকুল্লাহর পরিবারকে যদি রাখা হয়, আশফাকুল্লাহর পরিবার ভারী হয়ে যাবে।
জি, আপনাদের আরও একটা ইতিহাস বলি, আপনার গা শিউর হয়ে উঠবে। সেটা কি? যখন ভারতে বিচার, ভারত স্বাধীন আন্দোলনে যখন বিচার ব্যবস্থা করা হলো, যখন কোনো বৈঠক করা হলো, তখন ইংরেজেরা ভাবলো না, এদেরকে অন্য জায়গায় রেখে আসতে হবে। ফলে কেরালা থেকে মাদ্রাজ কোর্টে নিয়ে যাওয়ানো হলো। সে সময়ে রেলগাড়ি ডিব্বাতে কমপক্ষে 15 জন থেকে 20 জনের জায়গা হতো, কিন্তু ইংরেজ বদমাশেরা সেই ডিব্বাতে 150 200 জন মানুষকে ভরে দিয়ে কেরালা থেকে মাদ্রাজ কোর্টে নিয়ে যাওয়ানো হলো। এবার সেখানে নিয়ে যাওয়ার পরে এত ভিড়ে অধিকাংশ মানুষ শহীদ হয়ে যায়। আপনি গুগলে সার্চ করবেন WW Hunter, তিনি বলছেন প্রায় 5 লক্ষ মুসলমান সেদিন শহীদ হয়েছিল। কিসের কারণে? এই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য ইংরেজেরা সেই রেল ডিব্বাতে যে মানুষ মরেছিল, তো WW Hunter গুগলে সার্চ করবেন, তিনি বলছেন প্রায় 5 লক্ষ মুসলমান সেদিন শহীদ হয়েছিল। তাহলে এই দেশ কি আমার বাপের দেশ নয়? এই দেশ কি আমার দেশ নয়? অবশ্যই আমার বাপের দেশ, আমার দেশ। আপনাদের আরও একটা ইতিহাস তুলে ধরি। 1906 সালে আন্দামানে কালাপানির জেল প্রতিষ্ঠিত হয়। সেই জেলের বৈশিষ্ট্য কি? কালাপানি জেল এমন একটি জেল, ওই জেলে যাকে শাস্তি দেওয়া হয় কঠিন শাস্তি দেওয়া হয়। ওই জেলে খাবার দাবার দেওয়া হয় না। ওই জেলে 70% মানুষ মারা যায়। কেউ কেউ বলছেন গবেষণায় 90%ই মানুষ মারা যায়। কেন? ওই জেলে খাবার দেওয়া হয় না, কঠিনতম শাস্তি দেওয়া হয়। সেই জেলে গবেষণাগার বলছেন যে সেই জেলে 95% মুসলমানেরাই ছিল। কেন? মুসলমানেরা বেশিরভাগই আলেমেরা, মুসলমানেরা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। সেই কালাপানি জেলে তিনারা গাছের পাতা খেয়ে খেয়ে বেঁচে থাকতেন এবং যিনারা বাঁচার এক দুজন বেঁচে আসলেন, 95% ছিল মুসলমান এবং সেই জেলে যারা গিয়েছিল 70% মানুষই মারা যেত। জি, আপনার দক্ষিণ 24 পরগনার হাকিমপুর গ্রামের মাওলানা আশফাকুল্লাহ, মাওলানা আকরাম খাঁ, ইনি ছিলেন সাংবাদিক, মানে রিপোর্টার যাকে বলা হয়। তো ইনি সাংবাদিক, ইনাকে উত্তরপ্রদেশের লখনৌতে একটা জায়গা রয়েছে, সেখানে একটা সাংবাদিক সম্মেলন হবে এবং সেই সাংবাদিক সম্মেলনের সভাপতি নিযুক্ত করা হয়, অর্থাৎ প্রেসিডেন্ট নিযুক্ত করা হয়। ফলে ইনি আকরাম খাঁ ট্রেন ধরে চলে যান। তিনি যখন লখনৌতে নামেন তখন এক ব্যক্তি তিনাকে জিজ্ঞেস করলেন যে आप कहाँ से आ रहे हैं? তো উনি বললেন যে मैं बंगाल से आ रहा हूँ। तो कहाँ जाना है? তো উনি বললেন যে यहाँ जो सांबादिक सम्मेलन होने वाला है मैं वहाँ जा रहा हूँ। अच्छा ठीक है, तो बंगाल से एक आदमी आने वाला है, उसका नाम है আকরাম খাঁ, क्या उसको आप पहचानते हैं? তো তিনি বললেন যে না, জানি না। তো তিনি বললেন যে ও क्या आए हैं, उसका आने का बात थी तो क्या आए हैं? তো আকরাম খাঁ বলছেন যে আমার তো জানা নেই, তবে হ্যাঁ আসবে, ও नहीं आया है लेकिन थोड़ी देर में आने वाला है। তো তারপরে আকরাম খাঁ নিজের পরিচয় দিলেন না, সেখানে চলে গেলেন সাংবাদিক সম্মেলনে। সেখানে গিয়ে এমনভাবে বক্তব্য দিয়েছিলেন, এমনভাবে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণ শুনে ইংরেজের গোয়েন্দারা মাথায় হাত দিয়ে বলেছিল, আরে ये तो আকরাম খাঁ नहीं है, এ আক্রমণ খাঁ है। আক্রমণ খাঁ, আক্রমণ করে না মানুষ এক অপরের প্রতি। তো তিনারা শেষ পর্যন্ত বলেছিলেন যে একে যদি দেশে রাখা হয় তাহলে তো ইংরেজদেরকে একবারে বিতাড়িত করে দিবে, এই মাওলানাকে ইংরেজে এই ভারতে রাখা হবে না। ফলে ইংরেজেরা ঘোষণা করে দিল, আকরাম খানের যে মস্তক নিয়ে আসতে পারবে, মাথা মুন্ড নিয়ে আসতে পারবে, তাকে অনেক অনেক পুরস্কার দেওয়া হবে। পুরস্কার নেওয়ার জন্য সবাই আক্রমণ খাঁকে খুঁজতে লাগলো। তাহলে এই দেখুন, এবং সেই সময়ে কিছু কিছু মানুষ বলেছিল, আরে মৌলভী সাহেবকে করলো সভাপতি, মৌলভী সাহেব কি করবে? যেমন আমাদের মধ্যে হয় না, মৌলভী সাহেব কি করবে, হ্যাঁ মৌলভী সাহেব তো দু পয়সা দামই নেই। তো সেই সময়ে এই আকরাম খাঁ এমন ভাষণ দিয়েছিলেন, ইংরেজরা ভয় পেয়ে গেছিল। আরও আপনাদের বলি।